আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله تعالى وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا، وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين.
أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। নবীর পরে দরদ পড়া পড়া দরদ মুসলমান, নবীর পরে দরদ পড়া পড়া দরদ মুসলমান, আসমান জমিন দরদ পড়ে জানে নবীর শানমান। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যে নবীজির শুভাগমনে সারা জাহান উজালা, যে নবীজির শুভাগমনে সারা জাহান উজালা, সে নবীজির দরুদ পড়ে মিটাও মনের প্রেম জ্বালায়। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله। 1400 বছর পূর্বে যখন এই দুনিয়ার বুকে আল্লাহর নাম ছিল না কোথাও কোন মানুষের মুখে, মন্দিরে শুধু বাজিল ডঙ্কা, ছিল না জানধ্বনি। সে আধারে ঘরে এসেছিলে তুমি হে সাধক রব্বানি। মানুষের গর্ভে মানুষের রূপে জন্ম নিয়া মানুষের করলে যায়, ভালোবাসা দিয়া, কোরআন দিয়া, হাদিস দিয়া, অন্তর দিয়া, মন্ত্র দিয়া নয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র জুমার দিনে মাহে রবিউল আউয়াল মাসের প্রথম জুমা আজকে দুই রাকাত জুমার ফরজ নামাজ জামাতের সাথে আদায় করার উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রেখে, সুস্থ রেখে সময় মতো আল্লাহর ঘর মসজিদে এনে হাজির করে দিয়েছেন। এই জন্য মহান মনিবের দরবারে শুকরিয়া দান আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম আখিরি জামানার পয়গম্বর সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূলের উপর, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল হাকিমের একটি আয়াত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস পড়েছি। আজকের খুতবার বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। রবিউল আউয়াল মাসের প্রথম জুমা, এই মাসে আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের তারিখ নিয়ে মতভেদ আছে, কিন্তু বিদায়ের তারিখ নিয়ে কোনো মতভেদ নাই। কোন কোন বর্ণনায় 12ই রবিউল আউয়াল আল্লাহ রাসূল এসেছেন, কোন কোন বর্ণনায় আছে 17ই রবিউল আউয়াল এসেছেন, কোন কোন বর্ণনায় আছে 8ই রবিউল আউয়াল এসেছেন। তবে অধিকাংশ ওলামায়ে কেরামের মতে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8ই রবিউল আউয়াল দুনিয়ার জমিনে আগমন করেছেন। প্রসিদ্ধ মত হলো 12ই রবিউল আউয়াল দুনিয়ার জমিনে আগমন করেছেন। তাহলে বোঝা গেল যে আগমন নিয়ে মতভেদ আছে, তবে 12ই রবিউল আউয়াল আমার আপনার নবী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছেন, এতে কোনো মতভেদ নাই। আরেকটা জিনিসের মতভেদ নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সোমবারে আপনি রোজা রাখেন কেন? আল্লাহ রাসূল বলেন, এই দিন আমার জন্মদিন, এই জন্য আমি এই দিনে রোজা রাখি। সুবহানাল্লাহ। তো আমরাও আমাদের যাদের জন্মদিন সোমবার হোক বা রবিবার হোক, যদি এই নিয়তে রোজা রাখি যে এই দিনে আমি দুনিয়ার জমিনে আসছি, তাহলে এটা ভালো রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নিজের জন্য খাস করে নিয়েছেন যে উনি ওনার জন্মদিনে রোজা রাখেন।
তাহলে বোঝা গেল আমরা যেটা জানলাম, আগমন সম্পর্কে মতভেদ আছে, যাওয়া সম্পর্কে মতভেদ নাই। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন, এতেও কোনো মতভেদ নাই, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে সরাসরি যেটা জানা গেছে। এখন আমার কথা হলো, দেখবেন সারা বাংলাদেশে রবিউল আউয়াল পালন করে কি করে না? মিছিল বের করা হয়, দেখছেন, জশ্নে জুলুস হয়, মিষ্টি বিতরণ হয়। মাঝে মাঝে চিন্তা হয় যে আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আমাদের কারো একজন সন্তান যদি একই তারিখে মৃত্যুবরণ করে, একই দিনে মৃত্যুবরণ করে, একই দিনে জন্মগ্রহণ করে, মনে করেন আজকে সেপ্টেম্বর মাসের কয় তারিখ? 6 তারিখ। এই সেপ্টেম্বর মাসের 6 তারিখে কারো একটা সন্তান জন্মগ্রহণ করেছে, ছেলে হইলে বেশি খুশি হয়, ছেলে হইলে বলেন তো আজকে যাদের সন্তান জন্মগ্রহণ করছে খুশি না বেজার? খুশি। খেয়াল করবেন, এই সন্তানটা যদি কয়েক বছর পর এই সেপ্টেম্বর মাসের 6 তারিখে মৃত্যুবরণ করে, তাহলে ওই বাবা মার মনে কেমন কষ্ট লাগবে? কষ্ট লাগবে কি লাগবে না? এরপর আরো এক বছর অতিবাহিত হলো, অতিবাহিত হওয়ার পর যেটাকে আমরা মৃত্যুবার্ষিকী বলে থাকি, ওই 6 তারিখ 6 সেপ্টেম্বর যখন আসবে তখন মা বাবার মন খারাপ হবে না ছেলে জন্মগ্রহণ করেছে মিষ্টি বিতরণ করবে? বলেন আমারে, যেই ছেলে 6 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছে, কয়েক বছর পর এই 6 সেপ্টেম্বর সে মারা গেছে, আবার এক বছর পর যখন তার মৃত্যু বার্ষিকী আসলো তখন মা বাবা খুশি হবে না কানবে? হ্যাঁ, আজকে আমরা কি করতেছি? রাসূলের জন্ম নিয়ে মতভেদ আছে, রাসূল আগমন করেছেন অবশ্যই এই পৃথিবীতে আলোকিত করার জন্য, কিন্তু 12ই রবিউল আউয়াল দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, কোনো মতভেদ নাই, কোনো কিছু নাই। 12ই রবিউল আউয়াল আল্লাহ রাসূল দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, কেমনে আমরা আনন্দ করি? একবার চিন্তা করে দেখেন কিভাবে আমরা মিষ্টি বিতরণ করি, কিভাবে আমরা মিষ্টি খাই। এর আগেও আমার এই কথার উপরে অনেকে একমত হতে পারে না, আমি কই যুক্তি দেন আমাকে, যুক্তি দিয়ে বলেন আপনার সন্তানের যদি এইরকম হয় আপনি মিষ্টি বিতরণ করবেন, মিষ্টি খাবেন? না হলে বলেন যে রাসূল এই 12ই রবিউল আউয়াল মরে নাই, ইন্তেকাল করে নাই। ভাইয়ের আমার, এই জন্য সঠিক জিনিসগুলো আমাদের জানা দরকার।